হ্যালো গাইস, আজকে আমি বেড়াতে আসছি রাবেয়া পার্কে। রাবেয়া পার্ক আমার এলাকাতে হলেও এর আগে কখনো আসা হয়নি, তো আজকে চলে আসলাম। প্রতিনিয়ত এ পার্কে অনেক দর্শনার্থী বেড়াতে আসে। তো কি আছে এ পার্কে, কেন প্রতিদিন এত দর্শনার্থী বেড়াতে আসে সেটা আজকে আমি দেখ। তাহলে চলুন যাওয়া যাক। তবে হ্যাঁ, এর আগে আমাকে কিন্তু টিকিট কাটতে হবে।
টিকিট কাটার জন্য চলে আসলাম টিকিট কাউন্টারে। টিকিট কাউন্টারের সামনে বড় করে লিখে দেওয়া আছে জনপ্রতি প্রবেশ মূল্য পঞ্চাশ টাকা করে। আমাদের দুইজনের জন্য দুইটা টিকিট কেটেছি। এখন আমি পার্কের ভেতরে প্রবেশ করব। পার্কের ভেতরে প্রবেশ করতে চোখ দুটো জুড়িয়ে গেল, চারিদিকে সবুজে ঘেরা আর মনোমুগ্ধকর পরিবেশ। এখন আমি পুরো পার্ক ঘুরে ঘুরে দেখছি আর আপনাদেরকেও দেখাচ্ছি, তাই সম্পূর্ণ ভিডিওটা না টেনে দেখবেন। রাবেয়া পার্কটি বগুড়া নওগাঁ রোডের দুপচাঁচিয়ায় অবস্থিত, মেইন রোড থেকে একশো গজ ভিতরের দিকে। কথায় আছে মক্কার মানুষ হজ পায় না, ঠিক তেমনই অবস্থা হয়েছে আমার। আমি এই এলাকার মানুষ হলেও খুব দেরিতে চলে আসলাম এত সুন্দর পার্ক দেখতে।
আমি এখন রাবেয়া পার্কের ভিতরে চলে এসেছি। পুরো পার্কটাই খুবই নিরিবিলি। এ পার্কটা আমি এখন ঘুরে ঘুরে দেখব আর আপনাদের সাথে শেয়ার করব।
এখানে অনেক কৃত্রিম পশু পাখি তৈরি করা আছে, যেগুলো দেখতে ভীষণ সুন্দর লাগছে। বিশেষ করে এই পার্কে ছোট বাচ্চারা আসলে তারা অনেক এনজয় করতে পারবে। এখানে ছোট বাচ্চাদের খেলার জন্য স্লিপার রয়েছে, দোলনা রয়েছে, তারা এগুলোতে খেলতে পারবে আর অনেক আনন্দও পাবে। তার পাশে এখানে ডলফিনগুলো মুখ দিয়ে পানি ছিটিয়ে দিচ্ছে। ডলফিনের মুখ দিয়ে পানি ছিটানোর দৃশ্য দেখে আমার ভীষণ ভালো লাগছে। এই গরমের দিনে গরম আবহাওয়াকে তারা শীতল করে দিচ্ছে। আর এইদিকে আমি দোলনাগুলো দেখে নিজেকে আর ধরে রাখতে পারলাম না, তাই ছুটে চলে গেলাম দোলনায় বসতে। আসলে আমি হাতে পায়ে বড় হলে হবে কি, এখনও মনের দিক দিয়ে অনেক ছোটই আছি। তাই তো ছোটবেলার কথা মনে করে দোলনায় দোল খাচ্ছি। কে কি বলল এটা ভেবে মনের ছোট ছোট স্বপ্নগুলো অপূর্ণতা রাখার চাইতে সেগুলো পূরণ করা অনেক ভালো। কিছুক্ষণের জন্য দোলনায় বসে সেই ছোটবেলাতে ফিরে গেছি। তাড়াতাড়ি দোল খাওয়া শেষ করলাম, কারণ দোল খেতে খেতে বেলা চলে গেলে পুরো পার্কটা আর ঘুরে দেখতেও পারবো না আর আপনাদেরকেও দেখাতে পারবো না। তাই আর দেরি না করে সামনের দিকে এগিয়ে যেতে লাগলাম। আর সামনে যেতেই দেখলাম সুন্দরবনের হরিণ চলে এসেছে এখানে। রাবেয়া পার্কে আসলে হরিণ, হাঁস, ডলফিন, জেব্রা সহ আরও অনেক কিছু দেখতে পাবেন। পার্কটির রাস্তাগুলো আমার ভীষণ সুন্দর লেগেছে। খুব সুন্দর করে কার্পেটিং করে দেওয়া আছে, দুই পাশে গাছ লাগানো আছে, যা পার্কের পরিবেশকে শীতল করে রেখেছে। আর রাস্তার সাইডে বসার জন্য জায়গা করে দেওয়া আছে। আপনারা যদি পার্ক ঘুরতে ঘুরতে ক্লান্ত হয়ে পড়েন তাহলে চিন্তা করার কোনো কারণ নেই, এখানে বসে রেস্ট নিতে পারেন। আমি এখন সামনের দিকে এগিয়ে যাব, দেখি পার্কে আরও কী কী দেখতে পাই। তবে এই সুন্দর মনোমুগ্ধকর পরিবেশে আপনি আপনার সঙ্গীকে, প্রিয়জনকে অথবা বাসায় যদি বাচ্চা কাচ্চা থাকে তাদেরকে নিয়ে চলে আসতে পারেন ঘুরতে। আর একটু সামনে এগিয়ে গিয়ে দেখতে পাচ্ছি এখানে নাগরদোলা আছে, নৌকা আছে। যারা আমার মতন পানিতে নৌকায় উঠতে ভয় পান তারা কিন্তু এই নৌকায় চড়ে মনের অপূর্ণ ইচ্ছাটাকে পূরণ করতে পারেন। তবে এগুলো রাইডস বন্ধ আছে আজকে, কেন জানি আজ দর্শনার্থীর সংখ্যা খুবই কম, এজন্য মনে হয় এগুলো চলছে না। এখানে সেলফি স্ট্যান্ডও আছে, যারা বিশেষ করে টিকটক করে, নাচ করে তারা এখানে এসে ভিডিও করতে পারেন।
ভিডিও করতে গেলে অথবা এখানে প্রতিটা রাইডসে উঠতে গেলে তিরিশ টাকা দিয়ে টিকিট কাটতে হবে। যেহেতু এখানে কোনো রাইডস চলছে না, তাই আর এখানে দেরি না করে সামনের দিকে এগিয়ে যাচ্ছি। দেখি সামনে আমার জন্য কি কি অপেক্ষা করছে। সামনে এগিয়ে যেতেই দেখতে পেলাম একটা হনুমান তার বাচ্চাকে নিয়ে মাথায় হাত দিয়ে টেনশন করছে। এ থেকে বোঝা যায় যে শুধু মানুষদেরই টেনশন আছে তা কিন্তু নয়, সব প্রাণীর ভিতরেই টেনশন কাজ করে। কিন্তু আমি এখানে আনন্দ করতে এসেছি, টেনশন সে তো বাসায় গিয়েও করতে পারবো। তাই সামনের এই ভালোবাসার রাস্তাটা দেখতেছি। বাস্তবে যদি সবার ভালোবাসার রাস্তাটা এরকম সুন্দর করে সাজানো গোছানো আর সোজা হতো, তাহলে পৃথিবীর কোনো মানুষই তার প্রিয় মানুষকে হারাতে হতো না। প্রকৃত ভালোবাসার রাস্তা একটু বাঁকা হয়, কিন্তু হার্ট শেপের এই রাস্তাটা অনেক সোজা। আমি এখন এই সোজা পথ দিয়ে সামনের দিকে এগিয়ে যাব। আর এই রাস্তা দিয়ে যাওয়ার সময় দেখতে পাচ্ছি পাশেই গরুর গাড়ি দাঁড়িয়ে আছে। গরুর গাড়ি দেখে মনে পড়ে গেল সানাই বাজানোর গান। যাই হোক, এখন আর সানাই বাজাতে চাচ্ছি না, কারণ সামনের দিকে এগিয়ে যেতে চাচ্ছি। আর সামনের দিকে এগিয়ে যেতেই দেখলাম চিড়িয়াখানার সিংহগুলো এখানে দাঁড়িয়ে আছে। আর এইদিকে ছোট বাচ্চা জাম্পিংয়ে উঠে লাফালাফি করছে। মনে হয় যে তারা কতদিন পর খাঁচা থেকে মুক্ত পাখির মতো পাখা মেলে উঠতে পারছে। ছোট বাচ্চা বলতেই তাদের লাফালাফি ঝাপাঝাপি এগুলো দেখতেই ভীষণ ভালো লাগে। আর এইদিকে পাগলা ঘোড়া খেপে আছে। আর পাগলা ঘোড়াকে দেখে ছোটবেলার একটা কবিতা মনে পড়ল, আম পাতা জোড়া জোড়া মারবো চাবুক চড়বো ঘোড়া, ওরে বুবু সরে দাঁড়া আসছে আমার পাগলা ঘোড়া। সামনে আরও একটি গেটে দুইটা ঈগল দাঁড়িয়ে আছে। এই গেটটা হচ্ছে সুইমিং পুল আর মিনি চিড়িয়াখানার গেট। সুইমিং পুলে একটু পানি নেই, সুইমিং পুলটা পুরাই শুকানো। আমি আরো মনে মনে ভাবছি এই গরমের ভিতরে ঘোরাফেরা করতে করতে ক্লান্ত হয়ে গেছি, সুইমিং পুলে বসে একটু পা ভেজাবো, তাহলে সব ক্লান্তি দূর হয়ে যাবে। কিন্তু কিছুই করার নেই। তাই আমি সামনের দিকে যাচ্ছিলাম মিনি চিড়িয়াখানাতে কি কি আছে সেগুলো দেখতে। এখানে মিনি চিড়িয়াখানায় দেখতে পাচ্ছি খরগোশ, আর খরগোশগুলো দেখতে আমার ভীষণ ভালো লাগে, কিউট কিউট। এর পাশেই আছে দুইটা ময়ূর। চিড়িয়াখানার অনেকগুলো রুম এখনো ফাঁকা, সেগুলোতে এখনো কোনো কিছুই নিয়ে আসেনি। তাই আমি সামনের দিকে এগিয়ে যাচ্ছিলাম, দেখি আরো কিছু দেখতে পাওয়া যায় নাকি। এরপরে একটা রুমে মুরগি, অন্য রুমে কবুতর। আমার মিনি চিড়িয়াখানা আর সুইমিং পুল দেখা শেষ। তাই আমি ভাবছিলাম যে এই দিকে আরও কি কি কাজ হচ্ছে সেগুলো একটু দেখে আসি। এক কথায় বলতে গেলে এইরকম মাঠের মতো নিরিবিলি প্রাকৃতিক সৌন্দর্য সব কিছু মিলিয়ে পার্কটা কিন্তু আমার কাছে বেশ ভালোই লেগেছে। আর পার্কের পূর্ব পাশে খুব সুন্দর করে একটা রাস্তা করে দেওয়া আছে, আর খুব সুন্দর রং বেরঙের বসে থাকার জায়গাও করে দেওয়া আছে। আপনারা কিন্তু প্রিয়জন অথবা ফ্যামিলি মেম্বারকে নিয়ে এ পার্কে ঘুরতে এসে এখানে খুব ভালো একটা মুহূর্ত কাটাতে পারেন। এই পার্কে আসলে শুধু যে হাতি, ঘোড়া, হরিণ, সিংহ এগুলোই দেখতে পাবেন তা কিন্তু নয়, এখানে কিন্তু ডোরেমনকেও দেখবেন। বিশেষ করে ছোট বাচ্চাদের ভীষণ জনপ্রিয় কার্টুন ক্যারেক্টার ডোরেমন।
আর শুধু ডোরেমন নয়, এখানে আরও অনেকে আছে, বাট আমি কার্টুন খুব একটা দেখি না, তাই তাদের নাম বলতে পারলাম না। আপনারা যদি জেনে থাকেন তাহলে অবশ্যই জানাবেন আমাকে। এইদিকে কেউ কলসি হাতে নিয়ে দাঁড়িয়ে আছে, কেউ কলসিতে পানি ভরাতে এসেছে, কিন্তু কারো কলসিতেই পানি নেই। তার পাশে গরুর গাড়ি দাঁড়িয়ে আছে, হয়তো বা আমাকে নেওয়ার জন্য, বাট আমি এখন উঠবো না। এদিকে গরুর গাড়ির পাশেই তিনটা হরিণ দাঁড়িয়ে আছে, তার পাশেই টয় ট্রেন চলছে, আর টয় ট্রেনের বাচ্চা, বাচ্চার বাবা মা সবাই উঠে পড়েছে। কিন্তু আজকে একটা জিনিস খেয়াল করলাম, সচরাচর এ পার্কে দর্শনার্থীর সংখ্যা অনেক থাকলেও আজকে কম, এই জন্য এখানে রাইডসগুলো খুব একটা চলছে না। রাবেয়া পার্কের আয়তন খুব বেশি না হলেও পার্কটা খুব পরিপাটি, সাজানো গোছানো আর মনোরম পরিবেশ। তাই আপনাদের মন খারাপের সময় বা প্রিয় মানুষকে নিয়ে অবশ্যই চলে আসবেন এই পার্কে। আর পার্কে ঘুরতে ঘুরতে যদি আপনার ক্ষুধা লেগে যায় তাহলে চিন্তা করার কোনো কারণ নেই। এখানে চাইনিজ রেস্টুরেন্ট আছে, যেখানে আপনি সব ধরনের খাবার পেয়ে যাবেন আর তৃপ্তি সহকারে খেতেও পারবেন।
আপনাদের যদি রেস্টুরেন্টের ভিতরে গিয়ে খেতে ইচ্ছে না করে তাহলে এরকম প্রাকৃতিক পরিবেশের দোতলায় বসে খেতে পারেন।
আমি এখন কাঠের তৈরি দোতলার রেস্টুরেন্টের ওপরে উঠব। এখানে বসে আপনারা খাবার অর্ডার করতে পারেন, তারা এখানে আপনাকে খাবার পরিবেশন করবে। আর আপনি এইরকম প্রাকৃতিক সৌন্দর্যের মধ্যে বসে বসে খাবার খেতে পারেন। এখানকার পরিবেশ খুব সুন্দর, সাজানো গোছানো, আর চেয়ার টেবিলগুলো অনেক সুন্দর। এখানে বসে যে শুধু খাবারই খেতে পারেন তা কিন্তু নয়, এখানে বসে খাবার খাওয়ার সাথে পুরো পার্কও দেখতে পারবেন। এটা একরকম রাবেয়া পার্কের ওয়াচ টাওয়ার। এরকম পাশাপাশি দুইটি টাওয়ার আছে, যেখান থেকে পুরো রাবেয়া পার্কের ভিউটা খুব সুন্দর দেখা যায়।
পুরো পার্ক ঘুরে ঘুরে দেখলাম, আমার ঘুরতে ভীষণ ভালো লেগেছে। আপনারা যারা এখনও রাবেয়া পার্কে আসেননি তারা অবশ্যই এসে দেখে যাবেন।
এতক্ষণ ধরে অনেক ঘোরাঘুরি করলাম, এখন বাড়ি যাওয়ার পালা। মেন রোড থেকে এই পার্কের রাস্তাটা আমার অনেক ভালো লেগেছে। রাস্তার দুই পাশে সবুজ ফসলের মাঠ। আপনারা কে কে এই পার্কে ঘুরতে এসেছেন অবশ্যই জানাবেন। যারা এখনও আসেননি তারা এসে একবারের জন্য হলেও ঘুরে যাবেন। এতক্ষণ ধরে ভিডিওটা দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লাগে অবশ্যই আমার পাশে থাকবেন, নতুন নতুন ভিডিও করার জন্য উৎসাহ দিবেন। Thank you so much for watching my video.